DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। 100 রকমের ভর্তা দিয়ে চিতল পিঠা, মুলকা পিঠা, খোলা পিঠা, ডিম পিঠা ও দুধপুলি পিঠা বিক্রি করা হয়। পাঁচ বোন পিঠার দোকান, পরিচালনায় মাজেদা খাতুন, বাহেরচর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে।
চারটা পিঠা খাইছি।
এর মধ্যে একটা
আমি একটা অথবা দুইটা পিঠার বেশি কখনো খাই না। চারটা পিঠা খাইছি শুধুমাত্র ভর্তার আকর্ষণের কারণে। কারণ ভর্তা, সবগুলো ভর্তার জন্য অল্প অল্প করে স্বাদ নিতে পারি, তারপর আমি সব ভর্তার স্বাদ নিতে পারি না।
আটটা? আর খাইবেন?
আমি নয়টা খাইছি, নয়টা।
হ্যাঁ?
নয় পিস।
নয়টা খাইছেন? আর খাইবেন নি?
সবার পাঁচটা। আমি খাওয়াই বেশি।
নয়টা।
না, আমি নয়টা, কাউসার আটটা।
আসুন আমরা একটু শুটকির ভর্তাগুলো আইটেম জেনে নেই। পুঁটি, পোয়া, লইট্টা, কেসকি, চিংড়ি, চেপা, কই, টাকি, কানলা, বৈশা, বাইলা, খৈলসা, বাইম, শিং, কাইক্কা, ছুরি, ইলিশ, মলেঙ্গা, ট্যাংরা, রূপচাঁদা, চান্দা, শেউয়া। এসব মাছ দিয়ে শুটকির ভর্তা বানানো হয়। আরও আইটেম জেনে নেই। সরিষা বাটা, বাঁশপাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বটবটি সিম, লাসা সিম, লম্বা সিম, পুঁটি সিম, কারকন, কাঁচা টমেটো, পাকা টমেটো, টমেটো সালাদ, টমেটোর চাটনি, ফুলকপির ভর্তা, ফুলকপির ভাজি, পাতাকপি ভাজি, সিম ভাজি, পেঁপে ভাজি, লাল শাক ভাজি, পালং শাক ভাজি, মূলা শাক ভাজি, কইডা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, গাজর ভাজি, লাউ ভাজি, করলা ভর্তা, ডিমের সাথে আলু দিয়ে লাড়া, পেঁয়াজ পাতার লাড়া, কাঁচা টমেটোর লাড়া, পাকা টমেটোর লাড়া, লম্বা বেগুনের লাড়া, তিল লাড়া, কাঁচা কলার ভর্তা, পেঁয়াজ দিয়ে তেল লাড়া, ঢেঁড়সের ভর্তা, লাউ পাতার ভর্তা, চাল কুমড়ার ভর্তা, মূলা ভর্তা, ডাঁটা পাতার লাড়া, সুই শাক পাতার লাড়া, মূলার তেল লাড়া। সাথে আরও পাবেন সরির ভর্তা, কচুর ভর্তা, জলপাইর ভর্তা, লেবুর চাশনি, লেবু পাতার চাশনি, গাজরের চাশনি, কেসকির চাশনি, চিংড়ির চাশনি, ডিমের চাশনি, পেঁয়াজের চাশনি, জলপাইয়ের চাশনি, কইরা পাতার লাড়া, শুকনা ডালি, আলু ভাজি, আলুর ভর্তা, ইলিশ মাছের নাড়া, সুই শাক ভাজি, আলুর ভর্তা নাড়া, কাঁচামরিচের ভর্তা লাড়া, টক পাতার ভর্তা, কুমড়া পাতার ভর্তা, করলার চাটনি, তেঁতুল পাতার ভর্তা, তেঁতুলের ভর্তা, পেয়ারার ভর্তা, আমড়ার চাশনি, কামরাঙ্গার চাশনি, বাদাম ভর্তা, রসুনের ভর্তা, বাদামের চাটনি, মরিচ বাড়া, ডালের ভর্তা, কালিজিরার চাশনি, কালোজিরার ভর্তা, পটলের চাশনি, টকপাতার ভর্তা, কুমড়া পাতার ভর্তা, শুটকি এবং শাক সবজি মিলিয়ে 100 আইটেমের ভর্তা এখানে পিঠার সাথে ফ্রি দেওয়া হয়। আপনি যে ভর্তা মনে চায় সেটাই আপনি পিঠার সাথে খেতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে পিঠা খাইতে লোকজন আসে। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, হোমনা, মুরাদনগর, নবীনগর, কয়েক উপজেলার জেলার মানুষ এখানে পিঠার স্বাদ গ্রহণ করতে আসে। আপনিও একবার দেখতে পারেন, স্বাদ নিতে পারেন এই পিঠার। পাঁচ বোন পিঠার দোকান, পরিচালনায় মাজেদা খাতুন, বাহেরচর বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন।
আমরা আসছি ওয়াই ব্রিজ বুরবুড়িয়া গ্রাম থেকে, প্রতি বছরই আসি। তো খুবই ভালো লাগে, সুস্বাদু। এখানের পিঠাগুলো মানসম্মত, খুবই সুন্দর, পরিবেশটা খুবই ভালো লাগে। আসলে সবচেয়ে যেটা আকর্ষণ যে 100 পদের যে ভর্তা, এই জিনিসটা শুধু আমরা দেখার জন্য প্রতি বছর আসি।
কেমন লাগলো?
খুবই সুস্বাদু, খুবই ভালো লাগছে। এমনকি খুবই প্রতিদিনের যে ভর্তাগুলো প্রতিদিনই করে একেবারে মানসম্মত, এই জিনিসটাই ভালো লাগছে আর কি। এই কারণে আমরা প্রতি বছর আসি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্য হলো, আপনারা যারা পিঠা প্রিয় বা যারা ভ্রমণ প্রিয়, এই এলাকাটাতে আপনারা আসতে পারেন, এখানে ভর্তা খাওয়ার জন্য আসতে পারেন। এটা একটা ব্যতিক্রম, এখানে অন্য ধরনের একটা আনন্দ, না আসলে একেবারেই মিস করবেন।